রিদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আজকের তারিখটা হচ্ছে 17 জুন 2025, রোজ মঙ্গলবার।
জি, মঙ্গলবার।
বৃষ্টিময় একটি দিন ছিল, প্রচুর
বৃষ্টি এখন এই যে ভাইরা এসে গা হাত পা সব ভিজা।
পরিমাণে বৃষ্টি হয়েছে আর কি। তো সাথে তো মেহমান দেখতে পাচ্ছি, তো মেহমানের সঙ্গে একটু কথা বলে নি।
জি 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 বলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসছেন কোন জায়গা থেকে আপনি?
আমরা আসছি ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে। হ্যাঁ, অনেক দূর থেকে আসছি মামার সাথে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। একা একাই আসছেন কি? ও, আচ্ছা, গরু নিছেন তো?
হ্যাঁ, গরু
এই যে এক টাক ভর্তি গরু দেখতে পাচ্ছি।
ট্রাক ভর্তি করে নিলাম ভাই।
দর্শক আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, এক টাক ভর্তি কিন্তু খামার উপযোগী যে বকনা বাচ্চাগুলো সেগুলো নিয়েছেন। তো কি হাটে থেকে নিছেন শুধু নাকি খামার থেকেও নিছেন?
হ্যাঁ, খামার থেকে নিছি, দুই গাড়ি থেকে মিলিয়ে নিছি।
আচ্ছা
হাটে তো মানুষ প্রোগ্রাম দেয়, অরিজিনাল যার খামার আছে, যেরকম ভাই সরাসরি আসি আমার খামারে 14টা গরু ছিল, 6টা পছন্দ করেছে, আর বাদ বাকি হাট দিয়ে মোট কয়টা লিছেন ভাই?
জি জি,
15টা গরু লিছে।
আচ্ছা আচ্ছা
রাত্রে আইসে ভাই, রাত্রে রিসিভ করলে আইসে ভাই, কথাবার্তায় কোনো কিছু কোনো জোর জবরদস্তি আছে, কোনো হয়রানি আছে?
না ভাই,
দর্শক আমাদের একদম সরাসরি তুলে ধরবে, যদি কোনো বিয়াদবি থাকে।
হ্যাঁ ভাই, হৃদয় ভাই আমাদের স্টেশন থেকে রিসিভ করছে, তারপর আমার
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, সারা বাংলাদেশ থেকে তো আসতে পারবে এখানে?
বাসাতে আপ্যায়ন করছে, এটাতে আমরা অনেক খুশি, যেহেতু অনেক দূর থেকে জার্নি করে আসছি। হ্যাঁ, অবশ্যই আসতে পারবে, নিশ্চিন্তে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, নিশ্চিন্তে আসতে পারবে, এসে দেখে শুনে নিতে পারবে আর কি। আচ্ছা রিদয় ভাই, একটা খুব সুন্দর একটা রিভিউ পেলাম আমরা, তাহলে আমরা দেরি করবো না, চলুন আপনার কালেকশনগুলো দেখাই দিই ভাইয়া। তো কালেকশন তো আছে নাকি ভাই?
জি জি আছে।
বৃষ্টিময় দিন, আমরা বেশি দেরি করবো না, 4টা 5টা যাই পাই আমরা
জি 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 ছোট করে প্রোগ্রাম দিয়ে দিবেন।
দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবো ভাই।
আচ্ছা,
তো চলুন আমরা দেখাই দিই। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1-এ একটা খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা রাখছেন। কি জাতের গরু এটা?
একদম খ্যাকশিয়ালের বাচ্চা ভাইয়া, একদম খ্যাকশিয়ালের বাচ্চা। আগাগোড়া তুমি দর্শকদের দেখাও গোটার কালার কমিউনিকেশনে কি আসছে। একদম ছোট বাচ্চা, 4 মাস থেকে 2-4 দিন কম বেশি। এখন দেখো মাথাটা কত সুন্দর, কানের গেট আপটা তুমি দর্শকদের দেখাও, এর মতো গরু হয় না। এবং আজকে খুব সস্তায় এই গরুটা দিব দর্শকদের, প্রথম গরুর বিশেষ অফার।
আচ্ছা, গরুটা তো আপনার পানিতে ভিজে একদম অবস্থা একদম চুপসে গেছে।
আজকে সারাদিন বৃষ্টি, কোনো কাস্টমার এমনি মাথা নষ্ট, গরু বেচতে পারি না আজকে।
আচ্ছা, তলাবারটাও তো বেশ চমৎকার।
চমৎকার, আসলে ছোট গরু এভাবে তলা বাট হয় না, তা দর্শকদের দেখাই দিচ্ছে, তুমি দেখাও এই যে খালি দেখতে হবে জায়গাটা আছে কিনা। এবং খাওয়া দাওয়াটা দেখো দর্শকদের কত সুন্দর খায়। অনেকে বলবে 4 মাসের গরু খায় না, খাওয়া দাওয়া দর্শকের মধ্যে তুমি সরাসরি তুলে ধরবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার 1 ছিল, খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, একদম ছোট সাইজের মধ্যে। একটু দামটা যদি বলে দিতেন।
একদম সীমিত দাম 25,000 টাকা তোমার দর্শকের জন্য আজকে,
কি বলেন, মাত্র 25,000, এত কম দামে,
মাত্র 25,000 টাকা, একদম সীমিত পানির দাম।
একদম পানির দামে।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 2-এ একটা আনকমন গরু দেখতে পাচ্ছি, এমন ধরনের গরু পুরা বকনাহাটায় এক পিস পাইলাম। এটা কি জাতের গরু?
একদম পাকিস্তানি অরিজিনাল যে রাথি শায়াল, সেই রাথি শায়াল। আজকে মনে করেন যে দর্শকদের কয়টা গরু দেখাবো, এক একটা এক এক রকম। মানে এই গরুগুলো আমার কাছে কালেকশন আছে, এটি খালি তুলে ধরবো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন পাকিস্তানি রাথি সাইওয়াল জাতের একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা। বাচ্চাটা বয়সে কতদিন?
এই বাচ্চাটার বয়স আনুমানিক তোমার 5.5 থেকে 6 মাস।
আচ্ছা, সুস্থ সবল আছে তো?
একদম সুস্থ সবল। দর্শকদের দেখা বৃষ্টির ভিতরে তাও দেখো গা হাত পা কত ঝরঝরা, কত সুন্দর, পাগুলা দেখো কত সুন্দর মোটা, মাথার গেট আপটা, কানটা বিশেষ করে তুমি দর্শক মাঝে তুলে ধরো।
আচ্ছা আচ্ছা, আমরা সব কিছুই দেখাবো দর্শকদের উদ্দেশ্যে। দর্শক আপনারা ফুল বডিটা দেখতে পাচ্ছেন এবং একটু তলাটা দেখায়।
তলাটা দর্শকদের দেখাও, এই দেখো তলাটা, নিপলগুলা দেখো, বাটগুলা কত সুন্দর আইছে এবং আগাগোড়া একদম সমান, সামনে থেকে আগাগোড়া সমান,
আচ্ছা, এই পাকিস্তানি বিডের এই বাচ্চাটা নিতে চাইলে দামে কেমন রাখা যায়?
একদম সীমিত দাম। কোনো দর্শক নিতে চাইলে 47,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, 47,000 টাকা দাম পড়বে।
এটাই বড় বড় খামারে হাট ছাড়া আমার তিন লিজ, বুঝতে পারছো, হাট ছাড়া আমার থেকে লি যায় এইসব গরু কয় যে ভাই অমুক জায়গায় তিন লেগেছে, বর্ডার কস অমুক কস, এইসব ভুয়া কথা ভাই।
আচ্ছা আচ্ছা
জি জি জি। এই যে পরবর্তীতে আমি যে গরুটা দেখাচ্ছি, এই গরুটাও তুমি দেখো আজকে খুব সস্তা গরু, গরিবের জন্য কিস্তি তোলা টাকা দিয়ে আজকে গরু দিব।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার 3-এ যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সম্পূর্ণ কালো রঙের মধ্যে একদম ভিজে আছে গরুটা।
জি জি জি। ভিজে অস্ট্রেলিয়া, এই জন্য দেখি ছোট দর্শকদের দেখাও, বাটতলা নিপুণগুলা দেখাও কত সুন্দর আইছে। এই গরুটা একদম সীমিত দামে দিয়ে দিব।
আচ্ছা, দামে কেমন রাখবেন তাই বলেন,
দামে গরু কোনো দর্শক ভাই নিতে চাইলে 32,000 টাকা দাম পড়বে।
এটা কি ফিক্স থাকবে নাকি কথা বলা যাবে?
একদম সীমিত আকারে কথা বলা যাবে। দর্শকরা যদি গরু থাকে আমাকে ফোন দিবে, আমি গরু দিয়ে দিব, বাসায় পৌঁছা দিয়ে আসবো।
আচ্ছা, সেই সুযোগ সুবিধাটা থাকবে।
সে সুযোগ সুবিধা আছে, টাকা ছাড়াই গরু কিনতে পারবে। দর্শক সরাসরি হাটে চলে আসতে হবে। আজকে যেরকম দিলাম 15টা, এরকম দর্শকদের আরও দিব।
আচ্ছা আচ্ছা, এটা সিরিয়ালের 3 নাম্বারটা ছিল। আমরা এক এক করে 1, 2 এবং এটা দিয়ে আমরা 3 নাম্বারটা দেখালাম। চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই দিই দর্শকদের।
জি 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 জি।
মাশাআল্লাহ, সিরিয়ালের 4 নাম্বারে একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
একদম এটা কোরিয়ান একটা জার্সি, Korean jersey এর যে পার্সেন্ট, ঠিক আছে, দর্শকদের দেখা চোখগুলি ঢেলা ঢেলা এবং কানগুলি কি মাপ, আরে বডি স্ট্রেচার আগা গোড়া পরিপূর্ণ দুধ পাইছে।
Korean jersey,
গরু তো মানুষ আজকে মনে করতেছে ভাই সাদা গরু দেখাচ্ছে না কে, সাদা কালো বিড়ির বাচ্চা হয়। আজকে যে গরুটা দেখাও না কে, বাটগুলি দর্শকদের দেখাও, আর সাইড সাইডে গেট আপটা তুমি দর্শকদের মাঝে তুলি ধরো। এর মতো গরু হয় না, একদম সস্তা। আজকে গরিবের অফার, গরিবের গরু দিব পানির দামে, বৃষ্টির দামে, পানির দামে,
মানে একদম পানির দামে যাকে বলে, মানে বৃষ্টির মধ্যে পানির দামে। আচ্ছা, সিরিয়াল নাম্বার 4 একটা কোরিয়ান জার্সি আর কি। কোনো ভাই নিতে চাইলে এটার দামে কেমন রাখবেন সেটা বলেন।
একদম 31,000 টাকা, একদম ফিক্সড রেট।
এটা কি ফিক্স থাকবে? এরপরে আর কোনো কথা বলা যাবে না।
সীমিত আকারে কোনো দর্শক ভাই বাড়িতে এসে যদি কয় 500 টাকা দিলাম না, সেই হিসাব আলাদা।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার 4-এ একটা কোরিয়ান জার্সি ছিল, খুবই কম পাওয়া যায়, রেয়ার একটা কালেকশন।
তো এক এক করে আমরা 1, 2, 3, 4 আর আজকে কিন্তু আমরা সবগুলো আনকমন কালেকশন দেখাইলাম।
আনকমন মানে আমি তো বলেছি আজকে গরিবের গরু দিব।
আচ্ছা, তাহলে আজকে দর্শকদের গরিবের অফার ছিল, তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে দয়া করে বলবেন।
দর্শকদের উদ্দেশ্যে সরাসরি একটা কথা কব ভাই, ওর বাড়ি নাই, ঘর নাই, খামার নাই। আপনি নিজে গত সপ্তাহে প্রোগ্রাম করেছেন, 9টা গরু বেচা হয়ে গেছে। 9টা গরু দিয়ে প্রোগ্রাম দেওয়ার হিম্মত আমার পাবনা জেলা অরণখোলার কোনো লোকের নাই। আজকে এই যে 15টা বেচলাম। দর্শকদের সরাসরি আপনি দর্শকদের নিয়ে নিলেন, লোকজন আসবে। আজকে শুধুমাত্র গরিবের জন্য এই গরুগুলি দেখালাম। আরও সুন্দর গরু আছে, কালেকশন আছে, ওটি আমি দেখাবো না, পরবর্তী পর্বে দেখাবো।
আচ্ছা, তার মানে সরজমিনে আসলে আরও ধামাকা কালেকশন দেখতে পারবে।
ধামাকা কালেকশন মানে এক গাড়ি গরু দিলাম, আপনি দেখলেন না, সব আমার কালেকশনের।
আচ্ছা দর্শক, এই জন্য কিন্তু আপনারা অবশ্যই সরাসরি সরজমিনে আসবেন, সরাসরি সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করে নিয়ে যাবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিন।
01309867662, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আমার দর্শক ভাইরা 24 ঘন্টাতে ফোন দিলে আপনাকে পাবে আর কি।
হ্যাঁ, 24 ঘন্টা 24 ঘন্টাতে পাবে। এবং দর্শকদের কাছে আমি অনেক দর্শক আমাকে বলতেছে যে ভাই আপনি ফোন ধরেন না কে, ঠিক আছে, আপনিও আমাকে এসে করছেন যে ভাই ফোন ধরেন না, তো এখন কি করব ভাই, এত এত ফোন আসলে কি করব ভাই কন?
হ্যাঁ, আমার কাছে আসলে অভিযোগ আসে যে আপনি নাকি ফোন ধরেন না। তো আমার ভিউয়ার্স যারা আছে, দর্শকরা যারা আছে, তারা এই ধরনের অভিযোগ দেয়। তো এটা কি কেন হয়?
আসলে ভাই আমি একা মানুষ, একটা নাম্বার, কয়জনের ফোন ধরবো? আপনি প্রোগ্রাম দেওয়ার পরে আমি রাতে ঘুমাতে পারিনি, ফোন লাস্টে বন্ধ করে থুয়ে দিছি ভাই, আমিও তো মানুষ। এজন্য দর্শকদের কথা বলবো যে যারা বুদ্ধি পরামর্শ নেবে তারা হাট বাদ দিয়ে আমাকে ফোন দেবে, মঙ্গলবার বাদে।
আচ্ছা, মঙ্গলবার বাদ দিয়ে সপ্তাহে আপনার যেই দিনগুলো রয়েছে সেই দিন,
জি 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 জি। এবং সরাসরি আমার সাথে কথা বলে সরাসরি আমার খামারে থেকে এসে গরু নেবে।
আচ্ছা, সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আর কি।
জি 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 জি।
আচ্ছা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।